আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা নাহর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটি হলো মুস্তাসনা মিনহু এবং মুস্তাসনা এটা নিয়ে। কারণ অনেক ছাত্র রয়েছে যারা এই মুস্তাসনা মিনহু মুস্তাসনার এরাব বুঝে না। এজন্য আমরা আজকে মুস্তাসনা মিনহু মুস্তাসনার এরাব নিয়ে আলোচনা করব। তো মুস্তাসনা কাকে বলে? মুস্তাসনা বলা হয় যাকে ইল্লা এবং তার আখাওয়াতের পরে উল্লেখ করা হয়, এটা বোঝানোর জন্য যে তার পূর্বের দিকে যে নিসবত হয়েছে তার দিকে সেই নিসবতটা করা হয়নি। মানে ইল্লার পূর্বে যে আছে তার দিকে যে নিসবত করা হয়েছে, ইল্লার পরে যে আছে তার দিকে ওই নিসবতটা করা হয়নি। যেমন জানিল কওমু ইল্লা হিমারান বা জানিল কওমু ইল্লা জায়দান। আমার নিকটে কওম এসেছে কিন্তু জায়েদ আসেনি, তো কওমের নিসবত যার দিকে হয়েছে কিন্তু জায়েদের নিসবত হয়নি। তো এই যে মুস্তাসনা, মুস্তাসনা বলা হয় যাকে ইল্লা এবং তার আখাওয়াতের পরে উল্লেখ করা হবে। এখন তার পরে উল্লেখ করার পরে এই যে তার এরাবটা কি হবে, তো এটা আমরা একটা ছক করেছি, এই ছকের মাধ্যমে আপনারা সহজে বুঝতে পারবেন। একটা হলো যে ইল্লা, তো ইল্লার পরে মুস্তাসনাটি হয়তো মুত্তাসিল হবে অথবা মুনকাতি হবে। মুত্তাসিল মুনকাতি মানে, মুত্তাসিল মানে যাকে বহু সংখ্যক থেকে বের করা হয়েছে, আর মুনকাতি মানে যাকে বহু সংখ্যক থেকে বের করা হয়নি। যেমন জানিল কওমু ইল্লা হিমারান, তো এই যে হেমার গাধা, এ তো কওমের অন্তর্ভুক্ত না, এজন্য এটা মুনকাতে, সে মুতাআদ্দাদ না। আর এই যে জানিল কওমু ইল্লা জায়েদান, তো এখানে জায়েদ এটা কওমের অন্তর্ভুক্ত, এজন্য এটা মুত্তাসিল। তো মুত্তাসিল বলা হয় যেটা বহু সংখ্যক বা মুতাআদ্দাদের অন্তর্ভুক্ত হবে, আর মুনকাতি যেটা এটা বহু সংখ্যক বা মুতাআদ্দাদের অন্তর্ভুক্ত না। তো এই যে ইল্লা এর পরে মুস্তাসনা হয়তো মুনকাতি হবে অথবা মুত্তাসিল হবে। তো যদি মুনকাতি হয় তাহলে নসব, নস মানে মুস্তাসনাকে নসব হবে, যদি মুনকাতি হয় তাহলে নসব হবে। যেমন জানিল কওমু ইল্লা হিমারান, এই যে হেমার গাধা এই কওমের অন্তর্ভুক্ত না, এই জন্য এটা মুনকাতে। এরপরে মুত্তাসিল, যদি মুত্তাসিল হয় তাহলে কালামে মুজাবের মধ্যে হবে অথবা গায়রে মুজাবের ভিতরে হবে। কালামে মুজাব মানে যার মধ্যে নাহি নাফি ইস্তিফহাম হবে না, কালামে গায়রে মুজাব মানে যার মধ্যে নাহি নাফি ইস্তিফহাম হবে। তো কালামে মুজাব যেমন জানিল কওমু ইল্লা জায়দান, এই মুত্তাসিল, এই জায়েদ কওমেরই অন্তর্ভুক্ত। আর এটা কালাম মুজাব মানে এর পূর্বে নাহি নাফি ইস্তিফহাম নাই, তাহলে এটা কালাম মুজার ভিতরে হয়েছে। তো কালাম মুজার ভিতরে হলে নসব হবে, মুস্তাসনাকে নসব হবে। যেমন জানিল কওমু ইল্লা জায়দান। এরপরে যদি কালামে গায়রে মুজাবের ভিতরে হয়, তো গায়রে মুজাবের ভিতরে হলে আবার দুই সুরত, এক সুরত মুকদ্দাম হবে, মানে এই যে মুস্তাসনাটি মুস্তাসনা মিনহুর পূর্বে মুকদ্দাম হবে, অথবা গায়রে মুকদ্দাম বা এমনি স্বাভাবিক যেভাবে আসে সেভাবেই হবে।
তো যদি মুকদ্দম হয়, যদি মুস্তাসনাটি মুস্তাসনার পূর্বে, মুস্তাসনা মিনহুর পূর্বে মুকদ্দম হয়, তাহলে নসব হবে। যেমন মা জা আনি, এই যে কালামে গায়ের মুজাব, মা জা আনি ইল্লা জায়দান আহাদুন। তো এই যে না আহাদুন, এটা হলো মুস্তাসনা মিনহু। তো মুস্তাসনা মিনহু এটা পরে আছে আর মুস্তাসনাটি আগে আছে। তো এটা বলছে যে মুস্তাসনাটি যদি মুকদ্দম হয়, মুস্তাসনা যদি মুকদ্দম হয় তাহলেও নসব হবে। জায়দান নসব হয়েছে, তাহলে মা জা আনি ইল্লা জায়দান আহাদুন, আমার নিকটে কেউ এসে নাই তবে জায়েদ এসেছে, শুধুমাত্র জায়েদ। এরপরে কালামে যদি গায়ের মুকদ্দম হয়, মানে এমনি স্বাভাবিক যেভাবে আসে যদি সেভাবেই হয়, তাহলে হয়তো মুস্তাসনা মিনহু এটা মাজকুর মানে উল্লেখ থাকবে, অথবা মাহজুফ মানে হজব থাকবে। তো যদি মাজকুর হয় মানে মুস্তাসনা যদি উল্লেখ থাকে, তাহলে এটা দুইটা সুরত রয়েছে। একটা হলো যে নসব দেওয়া যায়, আবার এটা বদল, বদল মানে পূর্বের অনুযায়ী মানে মুস্তাসনা মুস্তাসনা মিনহু অনুযায়ী বদল করা যায়। যেমন মা মা জা আনি আহাদুন ইল্লা জায়দান জায়দুন, দুইটাই পড়া যায়, মানে নসবও দেওয়া যায় আবার বদলও করা যায়, মুস্তাসনা মিনহু থেকে বদলও করা যায়। এরপরে যদি মাহজুফ হয়, মুস্তাসনা মিনহু যেটা রয়েছে সেটা যদি মাহজুফ মানে হজফ হয়ে থাকে, উল্লেখ না থাকে, তাহলে হাসবুল আওয়ামেল মানে আমেল অনুযায়ী হবে। যেমন মা জাআনি, এখানে আর কম বা আহাদুন এগুলো নাই, তো মা জাআনি ইল্লা জায়দুন, তো এখানে মুস্তাসনা মিনহু নেই, মানে মুস্তাসনা হজফ আছে, তো এই জন্য এটা হাসবুল আওয়ামেল, আমেল অনুযায়ী, তার মানে এখানে যা নি, যা ফেল আছে, নি মাফুল আছে, তাহলে এখানে ফাইল লাগবে, এই জন্য ফাইল হিসাবে জায়েদুন হবে। মা রাআইতু ইল্লা জায়েদান, এখানে রাআইতু ফেল ফাইল আছে, এখানে জায়েদান নসব হবে। মা মারারতু ইল্লা বিজাইদিন, এখানে মারারতু ফেল ফাইল আর বিজাইদিন এই যে এখানে বা আছে, এই জন্য জাইদিন হয়েছে, মানে এটা হাসবুল আওয়ামেল, আমেল অনুযায়ী। তাহলে ইল্লা এর পরে প্রথমে দুই সুরাত, এটা হলো মুনকাতি, এটা হলো মুত্তাসিল। মুনকাতি হলো নসব, মুত্তাসিল হলো আবার দুই সুরাত, এটা হলো কালাম মুজার ভিতরে হবে অথবা গায়রে মুজার ভিতরে হবে। কালাম মুজাবের ভিতরে হলে নসব, আর যদি কালাম গায়রে মুজার ভিতরে হয় তাহলে মুস্তাসনা মিনহু হয়তো মুস্তাসনাটাই মুস্তাসনা মিনহু পুরো মুকদ্দম হবে অথবা মুআখার বা গায়রে মুকদ্দম হবে। তো যদি মুকদ্দম হয় তাহলে নসব, আর যদি গায়রে মুকদ্দম হয় তাহলে হয়তো মুস্তাসনা মিনহু এটা উল্লেখ থাকবে অথবা হজব থাকবে। তো যদি উল্লেখ থাকে তাহলে এখানে দুই সুরত, নসব এবং বদল দুইটাই করা যায়। আর যদি হজব থাকে তাহলে হাসবুল আওয়ামেল, আমেল অনুযায়ী হবে। তো আশা করি আপনারা এই যে মুস্তাসনার ইরাবটি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।